তো আমরা যত বেশি রসুলকে ভালোবাসবো, রসুল আমাদেরকে তত বেশি ভালোবাসবে। এই যে জন্ম থেকে এখন পর্যন্ত আপনি আর আমি একটু মেলাই যে আমরা কে কত বেশি রসুলকে ভালোবাসা দিতে পেরেছি, রসুলের মহব্বতে ভালোবাসায় একটা জিনিস ছেড়ে দিয়েছি, একটা অন্যায় করেছি, আল্লাহ আর এই অন্যায় করব না, রসুলের প্রেম ভালোবাসা আমার ভিতরে আছে, আল্লাহ আমি তার উম্মত, আমি আর ওই কাজটা আজ থেকে এই পাপ কাজ করব না, আমি ছেড়ে দিলাম, আর এই কাজ করব না, মৃত্যুর আগ পর্যন্ত এই কাজ করব না। আলহামদুলিল্লাহ এরকম মানুষ আছে, অনেক মানুষ আছে। তো যে যত বেশি যাকে ভালোবাসবে তার সাথে তার হাসর হবে। সহিহ সিত্তার হাদিস, আল মারউ মান আহাব, যে যাকে ভালোবাসবে তার সঙ্গে সে পাশাপাশি থাকবে। যদি আমরা রসুলকে বেশি ভালোবাসি, রসুল আমাদের পাশাপাশি থাকবে। রসুল যদি আমাদের পাশে থাকে, আমাদের কোনো চিন্তা আছে? কোনো চিন্তা নাই। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, যতক্ষণ না পর্যন্ত দুনিয়ার সব কিছুর চাইতে আমি রসুল তোমাদের কাছে প্রিয় না হব, ভালোবাসার পাত্র না হব, আল্লাহ রসুল বলছেন ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবা না, ইমানদার হতে পারবা না। এখানে যে কয়েকজন মানুষ আমরা আছি, রসুলের ভালোবাসা, রসুলকে আমরা কতটা ভালোবাসি এটা আপনার আমার অন্তরই ভালো জানে, কেউ মাপ করতে পারবে না। পারবে? শুধু দাড়ি টুপি আর জুব্বা দেখলে পাগল হবেন না যে সেই ব্যক্তি রসুলকে বেশি ভালোবাসে, এমনটা নয়। অনেক ভাইরা আছেন খেতে খামারে কাজ করে, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময় আদায় করে, আমি খবর নিয়ে দেখেছি। অনেক ভাইরা আছে স্টোরে কাজ করে, ক্লাস্টারে কাজ করে, সঠিক সময় নামাজ আদায় করে। অনেক দোকানদার ভাইরা আছে ব্যবসা বাণিজ্য করে, শার্ট প্যান্ট পরে, লুঙ্গি পরে, কিন্তু সঠিক সময় গিয়ে নামাজ আদায় করে। এরকম ভাইরা আছে না নাই? আছে। ওনাদের ইমান আল্লাহ পাকের অশেষ রহমত, এনারা অনেক বেশি মজবুত ইমানদার হতে পারে।